নারীর ডাকে মৈত্রী যাত্রা, এই সমাবেশের আয়োজন করা হয়েছিল আজকে সংসদ ভবনের সামনে। কোনো একক ব্যানারে নয়, সর্বস্তরের নারীদের অংশগ্রহণের ভিত্তিতেই এই সমাবেশের আয়োজন করা হয়। শুধু যে সেখানে নারী ছিল তা না, সর্বস্তরের পুরুষও সেখানে গিয়েছে এবং বলতে গেলে সর্বস্তরের মানুষের সেখানে অংশগ্রহণ ছিল। বাঙালি, পাহাড়ি, আদিবাসী, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি সবাই সেখানে ছিলেন। নারীদের কেন এই সমাবেশের আয়োজন করতে হচ্ছে? আমরা জানি যে সরকার ক্ষমতায় আসার পরে বিভিন্ন ধরনের সংস্কার কমিশন গঠন করেছেন এবং এই সংস্কার কমিশনের মধ্যে একটি কমিশন ছিল নারী সংস্কার কমিশন। এই কমিশনের দায়িত্ব ছিলেন তারা এখান সেখান থেকে চারশো তেত্রিশটি সুপারিশ কমিশনের কাছে পেশ করে। এরপরে প্রতিক্রিয়া তৈরি হয় একটি বিশেষ মহলের। আপনারা দেখেছেন হেফাজতের সম্মেলনের দিনে রাজু ভাস্কর্যের সামনে একটি নারীর অবয়ব তৈরি করে কিভাবে সেটাকে জুতা পেটা করা হচ্ছে, তার তাকে বিবস্ত্র করে লাঞ্ছিত করা হচ্ছে। তাদের চোখে মুখে ক্রোধ দেখে বোঝা যাচ্ছে যে নারীকে তারা কোনোভাবেই পৃথিবীতে চায় না, কিন্তু তাদের মাথায় একটা বার ঢুকছে না যে নারী যদি সন্তান গর্ভে ধারণ করা বন্ধ করে তাহলে আগামী একশো বছরের মধ্যে মানব জাতি বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু নারী এত কঠোর নয়। তারপরেও একজন নারী আকুতি করে নারী জাতির কাছে বললেন, মা, গর্ভের সন্তান যদি অমানুষ হয়, সেই সম্ভাবনা যদি থাকে, তাহলে গর্ভে কুসন্তান ধারণ করো না। নারীর প্রতি আপনাদের এত খেদ কেন? আপনারা তো বলে থাকেন যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তাই যদি হয়, মা তো নারী, আপনার স্ত্রী নারী, আপনার বোন নারী, আপনার মেয়ে নারী, নারী ছাড়া কি আপনি কোনোভাবে চলতে পারবেন? তো আমরা পদে পদে লক্ষ্য করেছি নারীকে আপনারা দাবিয়ে রাখতে চান। কেন আপনি দাবিয়ে রাখতে চান? আপনার যদি যোগ্যতা না থাকে, আপনার যদি শিক্ষা না থাকে, আপনার যদি জ্ঞান গরিমা না থাকে, তাহলে অনেকের পিছনেই আপনাকে পড়তে হবে। সেখানে সে নারী হোক আর পুরুষ হোক, সবার পিছনেই আপনাকে পড়তে হবে। তো নারী তার শিক্ষায় এগিয়ে যাবে, বুদ্ধিতে এগিয়ে যাবে, জ্ঞান গরিমায় এগিয়ে যাবে, তার দক্ষতা দিয়ে এগিয়ে যাবে, সেখানে আপনার সমস্যা কোথায়? আপনার ঘরে তো ভাত চাইতে যাবে না নারী, আপনার মুখাপেক্ষী যেন তাকে না হতে হয় সেজন্য নারীকে স্বাবলম্বী হতে হবে। আর সেখানেই আপনাদের সমস্যা, নারী বুঝি অনেক উপরে উঠে গেল। আরে আপনি যদি উপরে উঠতে না জানেন তাহলে তো আপনার পিছনের জন সামনে এগিয়ে যাবে। আপনি পারলে আপনি আরও এগিয়ে যান, তারপর দেখেন যে আপনার মানসিকতা কি বলে। আপনার সেদিনকে মনে হবে যে না, আমার একা এগোনো ঠিক হয়নি, আমার মেয়েটাকে এগোতে হবে, আমার বোনটাকে এগোতে হবে, আমার পাশের নারীকে উপযুক্ত সম্মান দিয়ে এগোতে হবে, নারী নির্যাতন বন্ধ করতে হবে, নারীর প্রতি প্রতিহিংসা জিঘাংসা বন্ধ করতে হবে। নারী স্বাচ্ছন্দ্যে পথ চলতে পারে না আপনার অত্যাচারে। তখন আপনারা তো নানান ধরনের তালবাহানা করে বসেন, যে কারণে একজন নারী খুব হতাশা নিয়ে বললেন, চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা।
আপনারা হেফাজতের সম্মেলনের দিনে একটি নারীর অবয়ব করে তৈরি করে ভেবেছেন যে আপনারা একটি নারীকে আঘাত করেছেন, না, সমস্ত নারী জাতিকে আপনি আঘাত করেছেন। সেই মূর্তিটি ছিল সমস্ত নারী জাতির প্রতিনিধি। সমস্ত নারী জাতির প্রতিনিধিকে আপনি অপমান করেছেন মানে আপনি ওই জুতাটা আপনার মায়ের গায়ে মেরেছেন, আপনার বোনের গায়ে মেরেছেন, আপনার স্ত্রীর গায়ে মেরেছেন, আপনার মেয়ের গায়ে মেরেছেন। হ্যাঁ, এইটুকুন আমি মেনে নিতে পারি, আপনাদের যা চরিত্র তাতে আপনারা স্ত্রীকে পেটান, বোনকে মারেন, মেয়েকেও মারেন, মাকে কি মারেন? যদি মাকে মেরে থাকেন তাহলে সেদিনের কাজ বোধহয় ঠিকই আছে আপনাদের দৃষ্টিকোণ থেকে। আর যদি না মেরে থাকেন তাহলে বাসায় ফিরে নারীদের কাছে ক্ষমা চাইবেন। নারীর ডাকে মৈত্রী যাত্রা ঘোষণাপত্র দুই পাতা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনশট দিয়ে দেব। স্ক্রিনশট আপনারা পারলে অন্য এক সময় পড়ে নেবেন বা অনলাইনেও এটি পাওয়া যাবে। পুরোটা পড়া সম্ভব নয়, কিন্তু আমি সেখান থেকে একটু অংশ বিশেষ পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের ইতিহাসের পরিক্রমায় আমরা দেখে এসেছি ব্রিটিশ বিরোধী আন্দোলন, তেভাগা আন্দোলন, টঙ্ক নানকার থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, ফুলবাড়ি ও কানসাট আন্দোলন, ধর্ষণ বিরোধী আন্দোলন, সুন্দরবন রক্ষার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, ভ্যাট বিরোধী আন্দোলনে নারীসহ আমাদের সকলের সাহসী ভূমিকা। কিন্তু আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে অভ্যুত্থান পরবর্তী সময়েও নারীসহ অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর এই অগ্রযাত্রায় নানান প্রতিবন্ধকতা সৃষ্টি করে চলেছে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী ও পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। নারীর স্বাভাবিক জীবনযাত্রার ক্ষেত্রে তারা বাধা তৈরি করছে। ব্যক্তিগত আক্রমণ, সিদ্ধান্ত গ্রহণে বাধা এবং অনলাইনে হয়রানি করে রাজনৈতিক পরিসরে নারীর অংশগ্রহণ নিরুৎসাহিত করার তৎপরতা দিবালোকের মতো স্পষ্ট। বিভিন্ন স্থানে অতর্কিত হামলা, আন্দোলনে বাধা, পরিকল্পিত মব আক্রমণ, মোরাল পুলিশিং, যৌন নিপীড়ন, ধর্ষণ ও সংঘবদ্ধ ধর্ষণ, প্রকাশ্যে মারধর এবং নানান ধরনের হুমকি প্রদান অব্যাহত রয়েছে। সম্প্রতি নারী অধিকার সংক্রান্ত সংস্কার কমিশনের অংশ হিসেবে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হয়। বিভিন্ন খাতে সংস্কারের উদ্দেশ্যে সরকার কর্তৃক গঠিত অন্যান্য কমিশনের মতো এই কমিশনটি গঠিত হয়েছিল। এই কমিশন শ্রমজীবী নারী, প্রান্তিক জনগোষ্ঠীর নারী ও অর্থনৈতিকভাবে পশ্চাৎপদ নারীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে চারশো তেত্রিশটি সুপারিশ পেশ করে। অন্যান্য সব কমিশনের মতো এই কমিশনের সুপারিশেও ছিল নানা আলোচনা ও সমালোচনার উপাদান। কিন্তু আমরা দেখেছি রিপোর্ট প্রকাশের পর থেকেই অধিকাংশ গুরুত্বপূর্ণ ও মৌলিক অধিকার সংক্রান্ত সুপারিশগুলোকে ইচ্ছাকৃতভাবে এড়িয়ে গিয়ে এবং গঠনমূলক আলোচনা সমালোচনার সুযোগ না রেখে নানা ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। দেশবাসীর সামনে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভ্রান্ত ব্যাখ্যা উপস্থাপন করা হয়েছে। জনসম্মুখে কমিশনের সদস্যদের জঘন্যভাবে অপমান করা হয়েছে।
আমরা দেখছি ঘৃণা বিদ্বেষের রাজনীতি, হুমকি ও সংঘবদ্ধ সহিংসতা অবাধে চলছে। আমাদের ন্যায্য দাবিকে দমন করার চেষ্টা চলছে। আমরা জানতে চাই সরকার কাকে তোষণ করার চেষ্টা করছে? সংখ্যাগরিষ্ঠের যে উগ্র জাতীয়তাবাদ ও চরমপন্থা দুর্বলকে পিষে মারে এবং ন্যায়ভিত্তিক সমাজ সম্ভাবনাকে ভয় পায়, সেই অংশটিকে? গণতন্ত্র ও সংস্কারের নামে যে প্রহসন কেবল বৈষম্যমূলক ব্যবস্থাকে অক্ষুণ্ণ রাখতে চায় তাকে? এসব আমরা চলতে দিব না। রিপোর্টটি অনেক বড়, পুরোটা পড়লে হয়তো অনেক সময় লেগে যাবে, তাই আমি পুরোটা পড়ছি না, আপনারা পড়ে নিয়ে অনলাইনে পাওয়া যাবে। আমরা চুপ করব না, হুমকির মুখে নত হব না, আমরা আমাদের অধিকার আদায়ের দাবিতে অটল থাকব। ন্যায়ভিত্তিক বাংলাদেশের স্বপ্ন ও তা প্রতিষ্ঠার সংগ্রামে আমরা হাল ছাড়ব না। নারীদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক। আসুন তাদের প্রতি সহমর্মী হই, তাদের যৌক্তিক দাবিগুলোকে আমরা মেনে নিই। কমিশনে কি রিপোর্ট হয়েছে, অন্যান্য কমিশন রিপোর্ট দেওয়ার পরে আপনারা কিন্তু এইগুলো করেননি। নারী কমিশন রিপোর্ট দেওয়ার পরে আপনারা হই হই রই রই করে নারীকে মানে লাঞ্ছিত অপমানিত করছেন। একবার কি সেই রিপোর্টটা পড়ে দেখেছেন কেউ? যারা আন্দোলনে এসেছিলেন তারা কেউ কি একবার রিপোর্ট পড়েছেন? বুকে হাত দিয়ে বলেন তো, পড়েছেন আপনি রিপোর্টটি? আমি তো যাদের দেখলাম অনেকে হয়তো বাংলা পড়তেই পারে না, রিপোর্ট পড়া তো পরের কথা। তাহলে কেন এই ক্রোধটা, কেন, কোথা থেকে আপনাদের আসছে নারীর প্রতি? আসুন আমরা মানবিক মানুষ হই। কবির ভাষায় বলি, এসো সমতার পৃথিবী গড়ি, নারী আর পুরুষ হাতে হাত ধরি। ধন্যবাদ সবাইকে।